নদী ভাঙনের সর্বশান্ত হওয়ার আগে নিজেদের মূল্যবান সামগ্রী নিয়ে এলাকা ছাড়ছেন বহু মানুষ। ইতিমধ্যেই নদী ভাঙনে নিশ্চিত হয়েছে শতাধিক বাড়ির ধ্বংসলীলা। জল বাড়তেই ভয়াবহ রূপ নিয়েছে কোশি নদী। মালদার রতুয়া এক নম্বর ব্লকের বিলাইমারি গ্রাম পঞ্চায়েতের খাসমহল গ্রামে ব্যাপক নদী ভাঙন। গত কয়েকদিন ধরে নদীর ভয়ঙ্কর রূপের সাক্ষী খাসমহল এলাকার মানুষেরা। ভয়ে আতঙ্কে নদী তীরবর্তী এলাকা থেকে বাড়িঘর অন্যত্র সরিয়ে নিয়ে যাচ্ছেন পরিবারগুলি। ভাঙনের তীব্রতায় শতাধিক বাড়ি নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে ইতিমধ্যেই, জানাচ্ছেন গ্রামবাসীরা। প্রতি মুহূর্তে রয়েছেন আতঙ্কে। ছাড়তে শুরু করেছেন খাসমহল গ্রামের মানুষজন। স্থানীয় সূত্রে জানা গেছে, ইতিমধ্যে কয়েকশো পরিবার নিজের বাড়িঘর ভেঙে অন্য স্থানে সরিয়ে নিয়ে গেছে। নদী গর্ভে তলিয়ে গিয়েছে বহু কাঁচা পাকা বাড়ি। বর্তমানে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে অসংখ্য পরিবার। ভাঙনের ফলে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এলাকা। স্থানীয়দের অভিযোগ, ভাঙন শুরু হলেও এখনো পর্যন্ত কোনো রকম প্রশাসনের হেলদোল দেখা যায়নি। সেচ দপ্তর এলাকার কোনো রকম কাজ শুরু করেনি। এইভাবে চলতে থাকলে বিলাইমারি সহ ভূতনির তিনটি অঞ্চল বন্যায় প্লাবিত হবে বলে আশঙ্কা করছে সাধারণ মানুষজন। অবিলম্বে ভাঙন রোধের কাজের দাবি জানিয়েছে সাধারণ মানুষ।
ভাঙনের সম্বন্ধে তো আমাদের এই যারা এলাকা কাটছে, ভাসারামটোলা কেটে গেছে, পশ্চিম রতনপুর কেটে গেছে, তারপরে আমাদের খাসমাল কেটে গেছে পুরা। আমাদের কোনো এখন সরকারের লোক কোনো আমাদের সাহায্য নেই। আমাদের এখন পর্যন্ত কোনো সরকারের লোক আসা যাওয়া হয়নি। এই তো আমাদের সমস্যা পড়ে গেছে, আমরা নদী ভাঙনে পড়ে আছি। এই তো আমরা এখন মাঠে ঘাটে পড়ে আছি নদী ভাঙনে। আমাদের রাস্তা পথ খুব অচল, আমাদের নদী ভাঙনে আমাদের বিপদ চলছে আমাদের।
আমাদের গ্রামের প্রায় তিনশো বাড়ি ফুলোর নদীর গর্ভে বিলীত হয়ে গেল। আমাদের নিরাশ্রয়, আমরা কোথায় যে আশ্রয় নিব তার জায়গাটুকু নাই। এই পর্যন্ত কোনো সরকারি লোক আমাদের পাশে এসে দাঁড়ালো না বা কোনো সাহায্য করলো না, খোঁজ খবরও নিল না। কোনো এমপি প্রশাসনের তরফ থেকে কোনো সাহায্য পাইনি আমরা।
প্রশাসন কিছু দিয়েছে?
আমাদের মাঠে ঘর বাড়ি ফেলা আছে, বাচ্চা কাচ্চা নিয়ে প্রচুর অসুবিধে।
না। কবে থেকে এটা ভাঙন শুরু হয়েছে?
প্রায় দশ দিন থেকে হয়েছে, তার মধ্যে দু চার দিন থেকে ব্যাপক হারে ভাঙন। আমরা বাড়ি ঘর টানার টাইমও পাচ্ছি না। কোনো সরকারিভাবে একটা পলিথিনেরও ব্যবস্থা হচ্ছে না আজ পর্যন্ত, কোনো খোঁজ নীতি আসছে না।
এ প্রসঙ্গে রাজ্যের সেচ মন্ত্রী সাবিনা ইয়াসমিনের সাথে যোগাযোগ করা হলে তিনি জানিয়েছেন, দ্রুত ব্লক প্রশাসনের মাধ্যমে এই এলাকার মানুষের কাছে পর্যাপ্ত ত্রাণ সহ বিভিন্ন সামগ্রী পৌঁছানো হবে। পাশাপাশি গৃহহীন পরিবারগুলিকে প্রশাসনিক তত্ত্বাবধানে আশ্রয়ের ব্যবস্থা করা হবে বলেও জানিয়েছেন তিনি। মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.